হাই ফ্রেন্ড, রিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব মোচার ঘন্টো চই ঝাল দিয়ে। তার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, মোচা কুচিয়ে নিয়েছি, চই ঝাল নিয়েছি আর নিয়েছি চালের গুঁড়ো। মাছের মাথা নিয়েছি। আমি মাছের মাথাটা মাঝখান দিয়ে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নুন হলুদ তো লাগবেই। আর সর্ষের তেলে রান্নাটা করব আমি। মোচাটা রান্নার জন্য কড়াই গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মাছের মাথাটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা আমি ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরের পরিমাণটা একটু বেশি দেবেন। এই গোটা জিরেটা আমি তুলে নেব। এই ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। পরে এটা আমি বেটে এই রান্নায় ব্যবহার করব। জিরেটা আমি তুলে নিয়েছি। এর ভিতরে আমি ফোড়ন দিয়ে দেবো। যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা তেজপাতা রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো, আর টমেটো কুচিটা দিয়ে দেবো। এটাকে একটু ভেজে নেব। টমেটো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি এই মোচাগুলো দিয়ে দেবো, পুঁই ঝালটাও দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেব। এর ভিতরে আমি হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। এবার নাড়াচাড়া দিয়ে এটাকে আমি ঢেকে দেব সামান্য জল দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো যাতে এই চই ঝাল আর মোচাটা সিদ্ধ হয়ে যায়। এবার মিডিয়াম টু লো আছে, আমি এটাকে ঢেকে দেব। এর মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ঢাকাটা আমি তুলে নেব। চইগুলো দেখবো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। তবু আমি চইগুলো একটা একটা করে তুলে নেব। এটা একটু থেতো করে দেব। আমি এর ভিতরে মাছের মাথাটাকেও দিয়ে দেব, আর ওদিকে চইটা আমি থেতো করে নেব। এই যে আমি শিল নোড়া এটাকে একটু হালকা করে থেতো করে নিচ্ছি। এই চুই ঝালটাকে আমি আবার এর ভিতরে দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। আর মাছের মাথাগুলো আমি ভেঙে ভেঙে দেব। এই যে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম, এটাকে আমি জল দিয়ে গুলে নেব। জল দিয়ে পাতলা করে একটু গুলে নেব।
রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। আমি যে গোটা জিরেটা তেলের মধ্যে দিয়ে ভেজে রেখেছিলাম সেটাকে আমি বেটে নিয়েছি, এটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। আর যে এদিকে চালের গুঁড়োটা ছিল এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দেব। সামান্য লবণ দেবো, তাহলে চালের গুঁড়োর মধ্যে লবণটা ভালোভাবে ঢুকবে। এটাকে আমি ঘুরিয়ে নেব। এরপর আস্তে আস্তে এর ভিতরে আমি এটাকে দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেব। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এই দেখুন চালের গুঁড়ো দেওয়াতে এটা ঘন ঘন, মানে ঘন ঘন হয়ে গেছে। এবার এর ভিতরে আমি গরম মশলা দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। আমার হয়ে গেছে মোচার ঘন্টো চই ঝাল দিয়ে। এটা খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক দেবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এটা। আমি এটাকে ঢেকে দেবো, 2 মিনিটের বা 1 মিনিটের জন্য ঢেকে দিলেও হবে। ঢাকাটা আমি তুলে নেব। এই সময় দেখে নেবেন নুন টুন ঠিক আছে কিনা, লাগলে আপনারা দিয়ে নেবেন। আর যে আমি চালের গুঁড়োটা ব্যবহার করলাম ওটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে সামান্য ময়দা দিয়েও আপনারা এইভাবে রান্না করে নিতে পারেন। তবে চালের গুঁড়োটা দিলে এটা টেস্টটা আলাদা আসে, তবে না থাকলে ময়দা ব্যবহার করবেন। হয়ে গেছে আমার, এই দেখুন কত সুন্দর হয়েছে।